হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। কথা কি ঠিক? আরে বাবার মূর্তি মোড়ে মোড়ে যাই মমিনের হৃদয় পুড়ে, বাবার মূর্তি মোড়ে মোড়ে যাই মমিনের হৃদয় পুড়ে। বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়, বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়। শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। বলেন না, শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়। ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়, ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়। শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবুর জাতির পিতা।